জন্মের হাজার বছর আগে আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। কি বলেন, ঠিক কি ঠিক না? এই বান্দা যখন তার জীবনের আমলনামাগুলো পাবে, পাওয়ার পর যখন দেখবে হায়রে এখন তো আর জাহান্নাম ছাড়া কোনো গতি নাই, যে অন্যায়গুলো করেছে, তখন আফসোস করে বলবে ইয়া লাইতানা, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা। যদি দুনিয়ার জীবনে কোনো মানুষের দাসত্ব করতাম না, আল্লাহর অনুগত্য করতাম, রাসূলের অনুগত্য করতাম, আজকে এই করুণ পরিণত হইতো না, আজকে এই অবস্থা হইতো না, আজকে এই অবস্থা হইতো না। এরপরে বান্দা আফসোস করে বলবে রব্বানা ইন্না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। সেই দিন অভিযোগ করবে। কি করবে বলেন? বলেন, অভিযোগ করবে। অনেক মুসল্লি আছি আমরা, অনেক নামাজি আছি আমরা, অনেক বাবা মা আছি আমরা, নিজেরা নামাজ পড়ি না, পড়লেও আমার সন্তানটাকে লেপের মধ্যে ফজরের সময় কি করি, আরো সুন্দর করে মুড়ি দিয়া, সুন্দর করে লেপটা দিয়া তাকে আরামে ঘুম পাড়ায় আসি। খবরদার ডিস্টার্ব যাতে না হয়, আস্তে আস্তে দরজা খুলি, আস্তে আস্তে উজু করি, আস্তে আস্তে ঘর থেকে বের হই, সন্তানের ঘুম যাতে না ভাঙে। তখন আমরা কি করি, সন্তানকে রেখে মসজিদে এসে নিজে নামাজ পড়ি, সন্তানের কোনো খবর নেই। কি বলেন, এরকম গার্জেন আছে না? এরকম অভিভাবক আছে না? শুনে নেন, ওই সন্তান আপনাকে কাল কিয়ামতের দিন কি করবে। সেই দিন বলবে রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। সেই দিন আল্লাহর কাছে আফসোস করবে, আল্লাহর কাছে অভিযোগ করবে, আল্লাহ গো, এই যে জাহান্নামের মধ্যে আমরা ঢুকছি, আমরা বেনামাজি হওয়ার কারণে জাহান্নামে, আমরা রোজাদার না হওয়ার কারণে জাহান্নামে, আমরা কোরআন না পড়ার কারণে জাহান্নামে, আমরা উল্টাপাল্টা করার কারণে জাহান্নামে, আমরা মানুষের মাথায় বাড়ি দেওয়ার কারণে জাহান্নামে, আমরা অশান্তি করার কারণে জাহান্নামে, আমরা সমাজ অশান্তি রক্তাক্ত করার কারণে জাহান্নামে। আমরা মা বোনেরা সেই দিন বলবে, আল্লাহ গো, বেপর্দাগি করার কারণে জাহান্নামে। আল্লাহ গো, আপনার কাছে একটা ফরিয়াদ আছে, এমনিতে আমরা জাহান্নামে হই নাই, আমরা তো নিজেরা কোনো কিছু শিখতে পারি নাই, আমরা তো এমনি জাহান্নামে হই নাই। আল্লাহ, আমার মা বাবা বড়রা, আমার যারা বড় ছিল, অভিভাবক ছিল, আমার যারা টিচার ছিল, আমার যারা শিক্ষক ছিল, আমার যারা প্রতিনিধি ছিল, আমার যারা বড় অফিসার ছিল, আমার উপরে যারা কলম দিয়ে লেখে আমাদের নীতি নির্ধারণ করত, আমার উপরে থেকে যারা আমাদের ভাগ্য নির্ধারণ করত, আমার পাঠ্যবস্তু যারা নির্ধারণ করত, আমার সিলেবাস যারা তৈরি করত, আমাকে যারা শিক্ষা দিত, এই মানুষগুলো কোনো দিন আমারে বলে নাই, ও বাবা, তোমার এই দুনিয়ার জীবনই শেষ জীবন না, দুনিয়ার জীবনই তোমার শেষ জীবন না, দুনিয়ার পরে একটা জীবন আছে, ওই জীবনটা হলো কবরের জীবন, দুনিয়ার পরে একটা জীবন আছে, ওই জীবনটা হলো আখিরাতের জীবন, দুনিয়ার পরে একটা জীবন আছে, ওই জীবনটা মালিকের কাছে তোমাকে দাঁড়াইতে হবে। অতএব বাবা, নামাজ শিক্ষা করিও, নীতি শিক্ষা করিও, ইমানদার হইও, কোরআন অনুযায়ী জীবন গড়িও। এইরকম কথা কোনোদিন আমার মা বলে নাই, বাবা বলে নাই, নীতি নির্ধারকরা বলে নাই, প্রতিনিধিরা বলে নাই। যদি তারা বলতো, আজকে আমরা জাহান্নামী হইতাম না। তারা আমাদের বলে নাই। না বলার কারণে আমরা তাদেরই অনুসরণ করেছি, আর তারা আমাদেরকে ভুল পথে পরিচালনা করেছেন। তারা আমাদের ইমান শিক্ষা দেয় নাই, তারা আমাদের ধর্ম শিক্ষা দেয় নাই, তারা আমাদের কোরআন শিক্ষা দেয় নাই, তারা আমাদের নীতি শিক্ষা দেয় নাই, তারা আমাদের নৈতিকতার কথা বলে নাই। আজ যদি জাহান্নামে যেতে হয়, জাহান্নামে যেতে হয়, আজ যদি জাহান্নামে যেতে হয়, বাবা মাকে ছাড়া, ওই নীতি নির্ধারক ছাড়া, ওই বড়দের ছাড়া আমরা জাহান্নামে যেতে চাই না। তাদের নামে সেই দিন অভিযোগ করবে, অভিযোগ করে তাদের নামে মামলা দায়ের করবে, তাদেরকে সেই দিন আসামি বানাবে। যদি সেই দিন আমরা আসামি হয়ে যাই, আসামি হওয়ার কারণেও সেই দিনকে আমাদের সেই সাজা ভোগ করতে হবে। তাহলে সময় থাকতে কি করতে হবে বলেন? নিজেকে ইসলাম পালন করতে হবে, নিজেকে দিন পালন করতে হবে, সন্তানদেরকেও দিন পালনের উপরে উদ্বুদ্ধ করতে হবে। কি বলেন, ঠিক কি ঠিক না? নিজেকে মানুষ হতে হবে, সন্তানদেরকেও কি করতে হবে বলেন? বলেন, মানুষ বানাইতে হবে। নিজেকেও চরিত্রবান হতে হবে, সন্তানদেরকেও কি করতে হবে বলেন? চরিত্রবান বানাইতে হবে। আজকে আপনি আপনার সন্তানের সামনে, আজকে আপনি আপনার সন্তানের সামনে আপনার সন্তানকে দিয়ে আপনি দোকান থেকে সিগারেট কিনে খান, আপনার সন্তানকে দিয়ে দোকান থেকে বিড়ি কিনে খান, আপনার সন্তানকে দিয়ে আপনার দোকান থেকে মাদক নিয়ে এসে খান, আপনার মতো কুলাঙ্গার বাবার কাছ থেকে আপনার সন্তান বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া, মাদক খাওয়া ছাড়া আর কি শিখতে পারবে বলেন? বলেন, এরকম বাবা আছে কিনা? বলেন, আছে কিনা? ছোট্ট সন্তান স্কুলে যায় না, 5 বছর 7 বছর বয়স, এমন সন্তানকে সন্তানের হাতে টাকা দিয়ে বলে যাও বিড়ি নিয়ে আসো, সিগারেট নিয়ে আসো। এই সন্তানকে দিয়ে বিড়ি সিগারেট নিয়ে এসে বাবা খাচ্ছে। এইরকম বেহায়া, এইরকম নির্লজ্জ, অপদার্থ আর এইরকম বাবা পৃথিবীতে আর একটাও হতে পারে না। এই বাবা তো জাহান্নামে যাবেই, তার সন্তানকেও জাহান্নামে নিয়ে যাবে। এই বাবার থেকে সন্তান কি শিখবে?
এই বাবা সন্তান থেকে কিছু শিখবে না। কি বলেন, ঠিক কি ঠিক না? এরপরে আমাদের কি অবনতি অবক্ষয়? সন্তানকে তো আমরা সুশিক্ষা দিচ্ছি না, আরো কি করতেছি? সন্তানের সামনে আমরা দাঁড়ায় পেশাব করতেছি। কথা বলেন, এমন গার্জেন আছে কি না? বলেন বলেন। সন্তানের সামনে একটা বাবা, একটা বড় মানুষ, একটা প্রতিনিধি, একজন বড় ভাই, একটা বড় অফিসার, একটা বড় শিক্ষিত মানুষ যদি দাঁড়ায় পেশাব করে, দাঁড়ায় প্রস্রাব ছাড়ে, ওই ছোট্ট সন্তান যখন দেখবে আমার বাবা দাঁড়ায় পেশাব করে, আমার বড় ভাই দাঁড়ায় পেশাব করে, আমার বড় অফিসার দাঁড়ায় পেশাব করে, আমার বড় প্রতিনিধি দাঁড়ায় পেশাব করে, তখন ওর সেন্টিমেন্ট, ওর মেধা এমনভাবে কাজ করবে, ওর কাছে দাঁড়ায় পেশাব করাটা ইজি হয়ে যাবে। কি বলেন, ঠিক কি ঠিক না? ও দাঁড়ায় পেশাব করা অপরাধ মনে করবে না। কেন অপরাধ মনে করবে? আমি যাকে অনুসরণ করি, আমার যে বাবা, আমার যে বড় ভাই, আমার যে বড় লিডার, আমার যে বড় শিক্ষিত, আমার যে বড় স্যার, আর সেই তো দাঁড়ায় পেশাব করে, তাহলে দাঁড়ায় পেশাব করা কোনো অপরাধ না। ওই ছোট্ট বাচ্চার মাথার মধ্যে এই বিষয়টা, প্রবণতা ঢুকে যায়। তাহলে এই সমাজে অশান্তি বিরাজ করা, সমাজে অসঙ্গতি হওয়া, সমাজে মাদক ঢুকানো, সমাজের মধ্যে এই উচ্ছৃঙ্খলতা ঢুকানোর একমাত্র কারিগর আমাদেরও কিছু আছে। কি বলেন, ঠিক কি ঠিক না? এরপরে আমাদের ফ্যামিলিতে কি হচ্ছে? স্বামী স্ত্রী আমরা দ্বন্দ্ব করি। কি বলেন, করি কি করি না? আহা, কত যে খারাপ অবস্থা সমাজে। অনেক স্বামী স্ত্রী আছে ঝগড়া করে দ্বন্দ্ব করে একেবারে এক বৈঠকে 2 তালাক, 3 তালাক, 10 তালাক পর্যন্ত মেরে দিছে। বলেন তো এরকম সংসার আছে কিনা বলেন? এরকম ফ্যামিলি, যুবক যুবতী, এরকম স্বামী স্ত্রী আছে কিনা বলেন? রাগ হইছে, একটু অমিল হইছে, গরমিল হইছে, একেবারে এক অবস্থায় 3 তালাক তো দূরের কথা, 3 তালাক তো কাছে, অত সহজ, একবারে তার উপরে যে কয়শো আছে মেরে দিছে। পরের দিন থেকে আবার ঘর সংসার করছে। ওই সন্তান যখন বড় হবে, ওই সন্তান যখন বাবা মার এই ঝগড়াঝাটিগুলো দেখবে, লিখে নেন, ওই সন্তান আপনার থেকে কোনোদিনও কিছু শিখবে না। ওই সন্তান হবে চরিত্রহীন, ওই সন্তান হবে দাঙ্গাবাজ, ওই সন্তান হবে মাথায় মানুষের মাথায় বাড়ি দেওয়া। ওই সন্তান কখনো সাংসারিক জীবনে আপনার থেকে কিছু পাবে না, সাংসারিক জীবনে ওই সন্তানও অশান্তির মধ্যে ভুগবে। কি বলেন, ঠিক কি ঠিক না? আজকে আমাদের আর একটা অভ্যাস হয়ে গেছে।
বড় হয়ে গেছে, বালেগ হয়ে গেছে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, 30 বছর 40 বছর বয়স হয়ে গেছে, যুবক। এই সন্তান কি করে? হাফ প্যান্ট পরে বাজার দিয়ে, রাস্তা দিয়ে, দোকান দিয়ে ঘুরে বেড়ায়। কি বলেন, বেড়ায় কি বেড়ায় না? আছে কি না বলেন? এই দামড়া, এই বুদ্ধি প্রতিবন্ধী, এর বুদ্ধি আছে কিনা আমার বুঝে আসে না। একটা প্রাপ্তবয়স্ক সন্তান, একটা ছেলে যুবক হয়ে গেছে, তার 30-25 বছর বয়স হয়ে গেছে, এই সন্তান কোন লজ্জায়, কোন জেহেনে, কোন বুদ্ধিতে তার বোনের সামনে, মায়ের সামনে, বাবার সামনে, অন্যান্য মানুষ মা চাষিদের সামনে হাফ প্যান্ট পরে হাঁটু ভাই করে থোড়া বের করে ঘুরে বেড়ায়? বলেন তো এইটা মানুষ নাকি গরু ছাগল হয়ে গেছে? একটু কঠিন ভাষায় বললাম, এর মধ্যে কি কোনো সেন্স আছে নাকি সেন্সলেস হয়ে গেছে, পরিপূর্ণ অসুস্থ হয়ে গেছে? অথচ আজকে আমরা আধুনিকতা আর আমাদের এই স্টাইল, এই সভ্যতার দোহাই দিয়ে এই কাজগুলো আমরা করছি, করে বেড়াচ্ছি। এই রকম সন্তান, এই রকম বড়দের থেকে আপনার আমার সন্তান কখনো কিছু শিখতে পারে না। ওই দিনে কাল কিয়ামতের ময়দানে, যার কারণে সন্তানেরা আফসোস করে বড়দেরকে দায়ের করবে, মামলা দায়ের করবে, বাবা মার বিরুদ্ধে মামলা দায়ের করবে। এই জন্য মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আপনারা যারা আছেন বাড়িতে বসে আছেন, মাদেরকেও বলি, বোনদেরকেও বলি, ভাইদেরকেও বলি, আজকের থেকেই সাবধান হন। কি বলেন, হবেন তো ইনশাল্লাহ? আজকের থেকেই সাবধান হন, যাতে কিয়ামতের দিন আল্লাহর সামনে ছেলে সন্তান সন্তানদের দায়ের করা মামলায় শিকার না হতে হয়। ইতিপূর্বে আমি বলেছি, আগেও বলেছি, এখনো বলি, অনেক বাবা মা আছে আমরা সন্তানের জন্মদিন পালন করি। কি বলেন, পালন করি কি করি না? বলেন তো, জন্মদিন পালন করা কোন হাদিসে আছে? বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, মিশকাত, তারপরে কোন কোন কিতাবে পেয়েছেন আপনারা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুন্নাতে আছে, সাহাবার সুন্নাতে আছে? নাই। আমরা জন্মদিন পালন করি। আমি মাঝে মাঝে বলি, আপনার কাছে বড় টাকার পেটি আছে, বলেন তো এই টাকার পেটির থেকে যদি অর্ধেক টাকা হারায়া যায় বা কিছু টাকা হারায়া যায়, এটা কি আপনার জন্য খুশি নাকি বেজার? আনন্দের না খুশির? কি বলেন, খুশির না আনন্দের? যদি পাগল হয় তাহলে আনন্দের, কোনো সমস্যা নেই। মাথা যদি সেন্সলেস হয় তাহলে আনন্দের। কেন? পাগলদের খেলা দেখছেন নাকি?